কিছু মানুষ নিজের চোখের পানি দেখে থাকতে পারে না, সে ব্যক্তিগুলোর নাম আমি আজকে বলবো আপনাদের মাঝে। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে ফুল দেখবেন এবং কথাগুলো শুনে যাবেন। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যে নিজের চোখের পানি দেখতে পারে না, সে মানুষগুলো নাম কি এবং কে? এই পৃথিবীতে প্রথমত হলো নিজের মা সন্তানের চোখের পানি দেখতে পায় না। সন্তানের চোখের পানি দেখার আগেই নিজের চোখের পানি চলে আসে। দ্বিতীয়ত, সন্তানের কোনো চোখের পানি অথবা কষ্ট দেখলে বাবার সয় না, বাবার চোখের পানি চলে আসে এবং বাবা সন্তানের কষ্ট সইতে পারে না। এই পৃথিবীর মধ্যে আপনার জন্য আপনার বাবা মাই কাঁদবে বেশি, আপনার বাবা মার চেয়ে আর কেউ বেশি এই পৃথিবীতে কাঁদবে না। তাহলে অতি ফার্স্টে কি করতে হবে? এই পৃথিবীতে বাবা মাকেই আগে ভালোবাসতে হবে, তারপরে বাকি লোকজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে ভালোবাসুন। আগে মা বাবাকে, পরে তারা। এই পৃথিবীতে আপনার আমার কষ্টের সময় যিনি পাশে দাঁড়িয়েছে, আজ তাদের ভালোবাসায় আমি বড় হয়েছি, কামাই রোজগার করতেছি, তাদেরকে কিভাবে ভুলে যাব? এর জন্যে আগে মা বাবা, তারপরে পাড়া প্রতিবেশী। আগে মা বাবাকে ভালোবাসো, তারপরে মানুষকে ভালোবাসো।